আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বাই the way, আপনার প্রথমে যে দেখলেন আমি সালাম দিলাম এবং যা যা আমি কথা বলতেছি এগুলো লেখা আকারে উঠতেছে। তো আপনারা চাইলে আপনার মুখে যে যে বলতেছেন এই এই লেখা উঠবে। আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনিও এইরকম টেক্সট অ্যানিমেশন লাগাতে পারবেন খুবই সহজে। তো বাই the way ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিকে এখনও অল করে দিবেন। বাই the way এইরকম টেক্সট অ্যানিমেশন লাগানোর জন্য জাস্ট আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনার প্লে স্টোর থেকে এই ইনশট অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তারপর দেন আপনারা এই ইনশটে ক্লিক দিবেন। দেওয়ার পর জাস্ট এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে অনেকগুলো অপশন রয়েছে। এই জায়গায় ফটো, কলেজ। তো আপনারা বাই the যেহেতু ভিডিওতে টেক্সট লেখা লাগাবেন এই জন্য দেন ভিডিওতে ক্লিক দিবেন। তারপর ভিডিওতে ক্লিক দেওয়ার পর জাস্ট এইবার আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে নিউ নামে একটা অপশন রয়েছে, এই নিউয়ে আপনারা ক্লিক করে দিবেন। নেওয়ার পর জাস্ট আপনারা একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর নিচে সাইন আইকন, সাইন আইকন দেখতে পারবেন। দেওয়ার পরে যদি দেখতে পারবেন যে ক্যানভাস নামে অপশনটি, এই ক্যানভাসে আপনারা যে সোশ্যাল মিডিয়া যে মিডিয়াতে আপনারা ভিডিও আপলোড করবেন ওটাই সিলেক্ট করে নেবেন। বাই দাও আমি যেহেতু ইউটিউবে আপলোড করবো এই জন্য আমি ষোলো পয়েন্ট নাইন এটাই সিলেক্ট করে নেওয়ার পর সাইন আইকনে দিলাম। দেওয়ার পর আপনার এই জায়গায় দেখতে পারবেন যে অ্যাপসটির লোগো একটা রয়েছে ইনশট। তো এই জায়গায় আপনারা কোরস দেখতে পারবেন। দেওয়ার পরে যে ফ্রি রিমুভ নামে অপশনটি, এই ফ্রি রিমুভ আপনারা করে দিবেন। জাস্ট হালকা একটু লোডিং হবে এই জায়গায় ফ্রি রিমুভ হতে। জাস্ট একটা অ্যাড দিবে, কিন্তু আমার ডাটা যেহেতু অন নাই এই জন্য অ্যাড দিল না। ডাটা অন আপনারা ডাটা অফ করে দেন, এই জায়গায় ইয়া করবেন। দেওয়ার পর আমি দেখেন এই জায়গায় কি বলছি,
আসসালামু আলাইকুম গাইস, কেমন
এই যে আমি সালাম আগে দিলাম। দেওয়ার পরে এই যে এই জায়গায় আপনারা দেন দেখতে পারবেন যে টেক্সট নামে একটা অপশন, এই টেক্সট এই টেক্সটে ক্লিক দিবেন। দেওয়ার পর আমি ওই জায়গায় দেন সালাম দিলাম। দেওয়ার পরে এই জায়গায় আমাকে লিখতে হবে আসসালামু আলাইকুম। এই যে আমি দেন লিখতেছি আসসালামু আলাইকুম। দেওয়ার পরে যে আপনার এই জায়গায় দেখতে পারবেন যে কালার্স নামে একটা অপশন রয়েছে, এই যে কালার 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 আপনাদের দেখায় যে কালার, এই কালারে যাবেন। যাওয়ার পরে এটা সাদা করে দিবেন, তাহলে এইটা এরকম হয়ে যাবে। বাই দাও, দেওয়ার পর সালাম দিবেন। দেওয়ার পর আমি আবার দেখতেছি
আসসালামু আলাইকুম গাইস,
এখন এইটা এই জায়গায় এই যে ক্লিপ করে নেব। নেওয়ার পর এই জায়গায় আবার ক্লিক দেব। দেওয়ার পরে যে গায়েজ আমি বলছে যে গায়েজ লিখে দেব। দেওয়ার পর এটা কালারটা আমি অন্য কালার করে দেব। বাই দেওয়া আপনারা দেখতে পারেন যে আমি হলুদ করে দিলাম। দেওয়ার পর জাস্ট এটা হাতে ধরে এটা বড় করে দেবো। এবার দেখেন
আসসালামু আলাইকুম গাইস, কেমন?
এই যে এরকম করে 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 আপনারা এরকম করতে পারেন। আপনারা চাইলে এই জায়গায় টেক্সটে ক্লিক দেওয়ার পর এই জায়গায় সাইটে আসবেন। আসার পর জাস্ট এই জায়গায় আপনারা দেখতে পারেন যে রুল নামে একটা রুল আইকন নামে একটা অপশন রয়েছে। এই জায়গায় ক্লিক দেওয়ার পর আপনারা এই জায়গায় শেষের দিকে দেখতে পারবেন যে একটা উঠানামা করতেছে। এই জায়গায় দেওয়ার পর জাস্ট আপনার টেক্সটটা অ্যানিমেশন করতে পারবেন। কিভাবে আপনারা নেবেন এইটা জাস্ট আপনাদের ব্যক্তিগত ব্যাপার। বাইরে আমি বেশিরভাগ এইটা ইউজ করে এইটা দেন আমি নিয়ে নিলাম। এই যে আপনারা দেখতে পারতেছেন সাইন আইকনে ক্লিক দিলাম, এই যে
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন?
আপনারা চাইলে এরকম এরকম করে করতে পারেন। তো করার পর আপনার যখন শেষ হয়ে যাবে, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, এই জন্য জাস্ট আমি আর কি আপনাদের দেখাইতেছি না। এইটা যদি এরকম করে ফলো করেন তাহলে আপনারা করতে পারেন। দেওয়ার পর আপনার এই জায়গায় দেখতে পারেন যে এক্সপোর্ট নামে একটা অপশন রয়েছে। এক্সপোর্টে যদি কাজ চাপ দেন, আবার যদি এক্সপোর্টে চাপ দেন তাহলে সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো গাইজ আশা করি আপনি বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।